আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজ বুধবার মুসলিম উম্মাহর পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাত। বিশ্ব মুসলিমবাসীর বিশ্বাস, এ রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও আশীর্বাদ লাভ করে থাকে। এ কারণে এ রজনীকে আরবিতে লাইলাতুল বারাত বা নিষ্কৃতি মুক্তির রজনী বলা হয়। হরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রজনী সম্পর্কে বলেছেন, এই রাত্রিতে এবাদতকারীদের গুনাহরাশি আল্লাহ তালা ক্ষমা করে দেন। তবে কেবল আল্লাহর সঙ্গে শিরককারী, সুদখোর, গণক, জাদুকর, কৃপণ, শরাবি, জিনাকারী এবং পিতামাতাকে কষ্টদানকারীকে আল্লাহ মাফ করবেন না। শবে বরাতের নামাজ এবং নিয়ম কানুন। দুই রাকাত নফল নামাজ নিয়ম, এক নম্বর নামাজের মতো প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার করে সূরা এখলাস, অতঃপর সালাম ফিরানোর পর বারো বার দুরুদ শরীফ। ফজিলত, রুজিতে বরকত, দুঃখকষ্ট হতে মুক্তি লাভ করবে, গুনাহ হতে মাগফিরাতের বকশিস পাওয়া যাবে। আট রাকাত নফল নামাজ দুরাকাত করে পড়তে হবে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা এখলাস পাঁচবার করে। একই নিয়মে বাকি সব। ফজিলত, গুনাহ থেকে পাক হবে, দোয়া কবুল হবে এবং বেশি বেশি নেকি পাওয়া যাবে। বারো রাকাত নফল নামাজ দুরাকাত করে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা এখলাস এবং এই নিয়মে বাকি নামাজ শেষ করে এগারো বার কালেমা তৌহিদ, দশ বার কলেমা তামজিদ এবং দশ বার দুরুদ শরীফ। প্রকৃত অর্থে শবে বরাতের নামাজ বলে আলাদা কিছু নেই। যেহেতু এই রাতটি ইবাদত বন্দেগি করে কাটাতে হবে, তাই হাদিসেই এই সমাধান দেয়া হয়েছে। আর বিশ্ব মুসলিম এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন। সন্ধ্যায় এই রাতে মাগরিব নামাজের পর হাজাতের বরকত, ইমানের হেফায়েত এবং অন্যের মুখাপেক্ষী না হওয়ার জন্য দুই রাকাত করে মোট ছয় রাকাত নফল নামায় পড়া উত্তম। এই ছয় রাকাত নফল নামাজের নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহা এরপর যে কোনো একটি সূরা পড়তে হবে। দুরাকাত নামাজ শেষ করে সূরা ইয়াছিন বা সূরা এখলাস একুশ বার তিলাওয়াত করতে হবে। শবে বরাতের নফল নামাজ। দুই রাকাত তহিয়াতুল অজুর নামাজ। নিয়ম, প্রতি রাকাতে আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং তিনবার কুলহু আল্লাহ, সূরা এখলাস। ফজিলত, প্রতি ফোঁটা পানির বদলে সাতশত নেকি লিখা হবে। চৌদ্দ রাকাত নফল নামাজ দুরাকাত করে। নিয়ম, প্রতি রাকাত সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা পড়ুন। ফজিলত, যে কোনো দোয়া চাইলে তা কবুল হবে। চার রাকাত নফল নামাজ এক সালামে পড়তে হবে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহা পর পঞ্চাশ বার সূরা এখলাস শরীফ। ফজিলত, গুনাহ থেকে এমনভাবে পাক হবে যে সদ্য মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। আট রাকাত নফল নামাজ এক সালামে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর এগারো বার সূরা এখলাস শরীফ। ফজিলত, এর ফজিলতে সম্পর্কে বর্ণিত আছে যে হরতে সৈয়দাতুনা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এরশাদ করেছেন, আমি ওই নামাজ আদায়কারীর সাফায়াত করা ব্যতীত জান্নাতে কদম রাখব না। রোজার ফজিলত, হুজুর সাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে শাবানে একদিন রোজা রেখেছে তাকে আমার সাফায়াত হবে। আরও একটি হাদিস শরীফে আছে যে হুজুর সাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবানের